এই শুনছো, থার্টি ফার্স্ট নাইট আসছে, চলো এবার সবাই মিলে মজা করি।
হ্যাঁ রে, সবাই তো মজা করে, আমরা কিছু করি চল।
তাহলে তোদের প্ল্যান কি? আতশবাজি ফুটাবি নাকি মিউজিক পার্টি করবি নাকি সবাই মিলে আড্ডা দিবি?
কিরে, তোরা যে থার্টি ফার্স্ট নাইট নিয়ে প্ল্যান করতেছিস, তোরা কি জানোস না থার্টি ফার্স্ট নাইট ইসলামে নিষিদ্ধ? এটা তো কোনো মুসলমানের ঐতিহ্য না।
কেন, এটা সমস্যা কোথায়? এটা তো শুধু আনন্দ।
আনন্দের নামে গান বাজনা, অপচয় এবং অনেক হারাম কাজ করা হয়। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে যেই জাতির সাথে মিল রাখবে সে সেই জাতির অন্তর্ভুক্ত হবে। আমরা মুসলমান, আমাদের নিজেদের ঐতিহ্য রয়েছে, আমরা সেগুলো পালন করতে পারি। আসলে থার্টি ফার্স্ট নাইটের বদলে আমরা যদি আল্লাহর কাছে নিজেদের ভুলগুলো তওবা করার এবং নতুন বছরকে ভালো কাজের মাধ্যমে শুরু করার প্রতিজ্ঞা করি, তাহলে কতই না সুন্দর হয়, তাই না?
আচ্ছা, কিভাবে করব বলো তো?
চলো আজ রাতে আমরা মসজিদে ইবাদত করে কাটাই এবং আগামী বছর কিভাবে ভালো কাজ করতে পারি তা পরিকল্পনা করি।
আসলে তো আমাদের উচিত আল্লাহর কাছে দোয়া করা, যাতে আমাদের জীবনে বারাকা আসে।
তুমি ঠিক বলছো, আমিও তোমার সাথে একমত। আমি যাচ্ছি ইবাদত করতে, এইভাবে সময় নষ্ট করার কোনো মানে হয় না। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। হায় আল্লাহ, আমাদের জীবনের প্রতিটি দিন আপনার সন্তুষ্টির জন্য উৎসর্গ করার তৌফিক দিন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
ভাই, আসল মজা তো এখানে। আল্লাহর পথে সময় কাটালে জীবনে শান্তি আসে।
হ্যাঁ, আমরা যদি সবসময় এমন কাজ করি তাহলে আমাদের জীবনই বদলে যাবে।